নমস্কার বন্ধুরা, খুকু টেস্টি ফুডে সবাইকে স্বাগত। আজকে বানাবো kochu chingri. তার জন্যে প্রথমে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের খোসাগুলোকে এইভাবে পরিষ্কার করে নিলাম। চিংড়ি মাছগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। এরপর চিংড়ি মাছগুলোকে হলুদ এবং লবণ মাখিয়ে কিছু সময় রেখে দেব, যাতে চিংড়ি মাছগুলির মধ্যে ভালোভাবে নুন হলুদ ঢোকে। এবার কচু চিংড়ির জন্যে কচুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। কচুকে আমি এখানে ডমু ডমু করে কেটে নিয়েছি। তার সঙ্গে আলুগুলোকে আমি ডমু ডমু করে কেটে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নেব। এবার কচুগুলোকে লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নেব। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সর্ষের তেল।
দিয়ে কচু আর আলুগুলিকে ভালোভাবে ভেজে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব শুকনো লঙ্কা।
এবার দেব তেজপাতা, চিনি। চিনি আর লঙ্কা লাল লাল হলে দেব টমেটো কুচি, পেঁয়াজ বাটা। মশলাটি কিছু সময় নেড়ে চেড়ে নিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটি নেড়ে চেড়ে নিয়ে মশলাটি তেল ছাড়লে দিয়ে দেব আদা বাটা। এবার হালকা সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ধনে বাটা দেব, তিল বাটা, জিরে বাটা। এবার দিয়ে দেব জল। জল ফুটতে শুরু করলে এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই অবস্থায় 15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। এবার kochu chingri প্রস্তুত।
ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দিয়ে দিবি, দাঁড়িয়ে দিলে।
ধন্যবাদ।